আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশে থাকতে গাছের তাজা একদম টাটকা মরিচ খাওয়ার আগেই আমি তুলে নিতাম, কিন্তু আমার কাছে অনেক ভালো পছন্দ লাগতো গাছ থেকে টাটকা মরিচ তুলে খেতে, বাড়ির পাশে সামনেই। তো কিন্তু মরিচগুলো অনেক টাটকা মরিচ ধরেছে, যেহেতু আমি খাওয়ার আগে উঠাইতে নিয়ে আসছি। কিন্তু বৃষ্টি হয়তো দু একদিন পর পর, বর্ষাকাল, কিন্তু মরিচটি ধরছে অনেক, মোটামুটি ধরছে, খাওয়া দাওয়া চলে আলহামদুলিল্লাহ। বাড়ির চারপাশে এরকম দু একটা গাছ থাকলেই চলে, যেহেতু মরিচ তো আর বেশি খায় না, কমই খায়। আলহামদুলিল্লাহ মরিচ গাছটি অনেক ভালো। তারপর মোটামুটি খাওয়া চলে, একদম তাজা, কোনো কিছু প্রবলেম নাই, একদম অনেক সুন্দর মরিচ গাছগুলো। বাসার সামনে দিয়ে আরও গাছগাছালি আছে, যেহেতু এটা উপরে আঙ্গুর ফলের গাছ, কিন্তু এখনও ফল ধরে নাই, কিন্তু সম্ভাবনা ধরবে এই বছর। এটা আমাদের বাড়ির মানে বিল্ডিংয়ের সামনেই, বাড়ির সামনে যে এরকমভাবে।